আসসালামু আলাইকুম, আমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমরা মাইটোসিসের দ্বিতীয় ধাপ মেটাফেজ বানানোর প্রক্রিয়া শুরু করব। প্রথমে আমরা কার্ডবোর্ডের উপরে একটি বৃত্ত এঁকে নিয়েছি। তারপর দুই মেরুমুখী স্পঞ্জ দিয়ে বসিয়েছি। তারপর সুতা দিয়ে দুই মেরুমুখী সুতা দিয়ে স্পিন্ডল তন্তু বানিয়েছি। তারপর স্পঞ্জ দিয়ে ক্রোমোজোম এবং সেন্ট্রোমিয়ারগুলো বানিয়েছি। ক্রোমোজোম এবং সেন্ট্রোমিয়ারের মাঝ বরাবর সুতা দিয়ে বিষুবরেখা বানিয়েছি। আর এটা হচ্ছে ক্রোমোজোম, এখানে এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার, আর এগুলো হচ্ছে মেরু অঞ্চল, আর এখানে এগুলো হচ্ছে আকর্ষণ তন্তু।
দ্বারা অনুসরিত হয়। মাইটোসিস কোষ বিভাজনের যে পর্যায়ে ক্রোমোজোমগুলো ছোট এবং স্পিন্ডল যন্ত্রের সাহায্যে বিষুবীয় অঞ্চলে অবস্থান করে এবং স্ফীত ও অনেক স্পষ্ট হয়, তাকে মেটাফেজ বলে।
এখন আমরা জানবো মেটাফেজ দশার বৈশিষ্ট্য সম্পর্কে। এই পর্যায়ে প্রথমে মাইটোসিস পর্যায়ে নিউক্লিয়াসের অভ্যন্তরে নির্মিত দুই মেরু বিশিষ্ট স্পিন্ডল যন্ত্রের ঠিক মাঝামাঝি জায়গায় অর্থাৎ বিষুবীয় অঞ্চলে ক্রোমোজোমগুলি সারিবদ্ধভাবে থাকা অবস্থায় বিন্যস্ত হয়। ক্রোমোজোমের এই বিন্যস্ত হওয়াকে মেটাকাইনেসিস বলা হয়। দুই মেরু এবং স্পিন্ডল যন্ত্রের মাঝামাঝি জায়গাকে নিরক্ষীয় অঞ্চল বলা হয়। প্রতিটি ক্রোমোজোমে নিরক্ষীয় অঞ্চল বরাবর যখন আসে এবং ক্রোমোজোমাল তন্তুর সাথে
এই পর্যায়ের দিকে ক্রোমোজোমগুলি সর্বাধিক খাটো ও মোটা দেখায়। ক্রোমোজোমের এই খাটো ও মোটা হওয়াকে কন্ডেনসেশন বলা হয়। এই পর্যায়ের শেষের দিকে প্রতিটি সেন্ট্রোমিয়ার দুটি অপত্য সেন্ট্রোমিয়ারে বিভক্ত হয় এবং নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাসের সম্পূর্ণ বিলুপ্তি ঘটে। এভাবে আমাদের মেটাফেজ পর্যায়ে সম্পন্ন হলো। ধন্যবাদ সবাইকে।